সোনা পাখি? বলো। বলছি ঘুম আছে তো জান আমার, একটু কুট কলাই একটু কুচকুচ চুমু খাবো। যা ভালো লাগবে করো। সোনা পাখি আমার, ঘুরো একবার এদিকে। উঠে এসো। হ্যাঁ হ্যাঁ, জান আমার, করছি। সোনা পাখি, তলাতে হাত ভরবো জান। ভরো। কি রে সোনা, তোকে আমি বলিনি 3 দিন পর পর চুলগুলো কেটে পরিষ্কার করবি? মনে ছিল না গো আজকে। ওগুলো আবার আমাকে বলতে হবে, তুই তো জানিস আমার স্বামীটা একটু প্রত্যেকদিন রাত্রে একবার করে, আমি তো জানিস পরিষ্কার পরিচ্ছন্ন না থাকলে আমার আবার ভালো লাগে না। বেশ গো, আজকে দিনটা করো, আমি কালকে সকালে চান করার সময় সব পরিষ্কার করে নেবো। মনে থাকে যেন। বেশ। আরাম হচ্ছে তো জান।
ক্যাংরা তবু কাটন যায়, মাগুর মাছে ক্যাত ক্যাতাই, আবার বৃষ্টি হলে কই মাছটা চলে ডাঙা দিয়ে। কি ও গুরুজি, গুরু বলে মিথ্যা নয়, চেং ধরেছি গোটা ছয়, আমি ঝোল খাইবো দুটো বেগুন দিয়া রে। হায় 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 হায়, কি মাছ ধরেছে বংশী দিয়া ও গুরুজি। সাদা মাছে কাদা খায়, পুঁটি মাছে পরান যায়। কি হলো?
বাজারটা নিয়ে আসো না।
কালকেই তো বাজার আনলাম রে।
গিলনি, উতুরি তো ভরনি। আবার থাকবে নাকি কালকেকার বাজার আজকে?
কালকে যা বাজার করেছিলাম সব শেষ।
বাড়িতে পাঁচ পাঁচটা লোক, তিন বেলা খাচ্ছি, আবার থাকবে নাকি? খেপামো করছো নাকি তুমি? অত চিন্তা বানাইতে হবে না, লাও, ঝোড়া লাও, ধরো।
কি কি নেবো, কি কি?
তিনটে মুরগির চামড়া নেবে।
মুরগির চামড়া কে খাবে?
কেন? তোমার ছেলে খাবে কুটকালাই। কালকে মুরগির ঠ্যাং দিয়ে ভাত খাইনি, ছুঁড়ে ফেলে দিয়েছে, দিয়ে বলেছে মুরগির চামড়া খাবো।
কটা নেবা, কটা মুরগির চামড়া?
তিনটে চারটে যা হবে তাই নিয়ে আনবে।
বেশ ঠিক আছে, আর বলো।
আর দেখো, দেখো, ব্লাউজটা ছিঁড়ে গেছে, একটা কালো রঙের 32 সাইজ ব্লাউজ নিয়ে নেবে।
গুদ কেলানি ছুরি, এমনিতে হয়েছে না, আবার ব্লাউজ মারাইছে।
কি গো, কি ভাবছো?
না না, ভাবিনি। এখন বাজার করতে গিয়ে এখন ব্লাউজটা আনতেই হবে, বিকালে এক সময় এনে দিলে হতো না?
তাই আমি 10টার সময় চান করে কি পরবো? একটা ব্লাউজ পরবো নাকি?
ফেদা পারগা তুই, খানকি মাগি।
কি গো, আনবে কি আনবে না?
বাজারে তো গেছি, যদি ব্লাউজ পাই আমি ঠিকই আনবো।
খুঁজে দেখবে দু একটা দোকান।
বেশ বেশ, ঠিক আছে, আর কিছু লাগবে নাকি বলো?
আর এক বোতল বাজার তেল নিয়ে নেবে, মাথায় দেবো, অনেকদিন থেকে মাথায় তেল দেওয়া হয়নি।
ছি, গুদ মারানি সংসার কি মানুষে করে রে ফেদা।
কি গো, তুমি কি ভাবছো কি বলো তো?
বাজার তেল কি করবি? সর্ষে তেল মাথায় দিলে হবে না মারা?
সর্ষে তেল যদি মাথাটা জটা পড়ে গেল।
তুই যা মাগি, তোর মাঙে জটা পড়ে যাওয়া ভালো।
কি গো, আনবে না নাকি?
দেখবো, পেলে নিয়ে আনবো।
বেশ, যাও যাও যাও, তাড়াতাড়ি আসবে দিয়ে।
এসব বাবা ভাতারিকে কি বিয়ে করে রে, কি মইতে যে বিয়ে করেছিলাম তা আমি জানি।
কি গো, কি ভাবছো কি? যাও বাজার।
যাচ্ছি যাচ্ছি। মাং মারানি মাগি, জীবনটাই মলম লাগিয়ে ছেড়ে দিল আমার।
কি হলো, আবার দাঁড়ালে কেন?
যাচ্ছি তো নাকি ফেদা, তুমি আবার ওরকম করছো কেন? গান মারাইছে আবার।
মাংমুখো ছোড়া আমার, এ আনতে পারবে না, ও আনতে পারবে না, বিয়ে করতে যা বলেছিল। শুধু হইতে পারবে বাড়া চুদা আমার।
তোমাদের দুজনকেই বলছি শোনো, কালো কুকুর আর ফুটুকে মার্ডার না করা পর্যন্ত আমার জীবনে শান্তি নাই, বুঝতে পেরেছো তো? আমি কখন বাড়ি আসবো, কখন যাবো, কোনো ঠিক ঠিকানা নাই, ঠিক আছে? তোমরা দুজন বাড়িতে কখনো ঝগড়া অশান্তি করবে না, ঠিক আছে? আমি চললাম। চলে।
কি ব্যাপার কি গো তোমার ভাই? চিন্তা করছো কেন তুমি? ওই তো, এমন এমন কথা বলে দিই না, বাড়াটা চিরিক করে। আমি তোমার বউ না তোমার সতীন, সেটাই আমার এক সন্দেহ হয়। হ্যালো, চাপা গুদি মহিলা, আমি ভাত খেতে খেতে চিন্তা করছি তোকে কে বললো? এই পাটি, মাংমারানি, চাট্টা গুদি মাগি, সব ওকে কৈফিয়ত দিতে হবে মনে হচ্ছে। তুমি আজ আমার উপরে রেগে আছো, আজও তুমি আমাকে ভালোবাসতে পারলে না। ভালোবাসতে ভালো ভালো হবে। আমার জায়গায় যদি তুমি থাকতে তাহলে বুঝতে পারতে অন্তরের জ্বালাটা কতখানি হয়। তোর অন্তর আছে? আমার তো মনে হচ্ছে তোর অন্তরটাকে লাফা সিমেন্টে ঢালাই করা আছে। যে পুরুষ মানুষ নারীদের মন বুঝতে পারে না, সে পুরুষ নাকি তাই? ঠিকই বলেছিস বউ, তোর কথার মধ্যে কোনো ভেজাল নাই। নারীদের মন যে পুরুষ মানুষ বুঝতে পেরেছে সে কিন্তু চলে গেছে।
আরে বারো ভাতারির বেটা, কোথা পালাচ্ছিস? কি রে খানকি মাগি, ভাতারকে ভাত খাওয়াচ্ছিলি নাকি?
ভাই, এ মাগিকে ঘা কত দাও। কেন, কিসের জন্য আমাকে মারবি?
তোর ভাতার গুদমারানির ভাই আমার বিটিকে রেপ করে মার্ডার করেছে।
এসব কি বলছেন আপনি?
আমাকে আপনি? খানকি মাগি, আমার সব সর্বনাশ করে দি। তোর গুষ্টি লেতার মারি রে খানকি।
ও বাপ গো, উড়ে মারে।
আরে খান, চল এখান থেকে।
গোটা ঘর তন্ন তন্ন করে খুঁজে দেখলাম বড় ভাই, কোনো ঘরেই ও নেই, সব ঘরেই তালা মারা।
তালা মেরে যাবে কোথা শুয়োরের বাচ্চা? বুঝলি সাদা কুকুর? হ্যাঁ বলো বড় ভাই। ও যেখানেই যাক, যত ওকে আমার জিনতে চাই।
কি ব্যাপার, এত চিল্লাচিল্লি হচ্ছে এখানে?
তোর বাপের বিয়ে হয়েছে রে বুকাচোদা?
কি এসব কথা বলছেন?
এই বাড়ির লোক কোথায় গেছে জানা আছে তোমার?
জানি না কোথায় গিয়েছে।
জানি না তো পালাবে এখান থেকে।
যাচ্ছি, কথা বলাও দোষ।
তাইলে এখন কি করবে বড় ভাই? চল পার্টি অফিস চল।
কি করবি রে? আমার বিশাল ভয় লাগছে, গ্রাম ছেড়ে পালাবি নাকি বল? তাহলে পালিয়ে চল। গ্রাম ছেড়ে যদি পালিয়ে যায় আর এমএলএ সাহেব না মরা পর্যন্ত আমরা ঢুকতে পারবো না, দেখেছিস? কি কাজ হইলো মা গো। বে ফুটু। বল। বলছিলাম থানাতে চবে, পুলিশের কাছে গিয়ে সারেন্ডার হয়ে যা। কি বলছিস বাড়া তুই? হ্যাঁ বে, পুলিশের কাছে গিয়ে যদি আমরা নিজে থেকে সারেন্ডার হই না, তাহলে আমাদেরকে এমএলএ সাহেব আর মারতে পারবে না বে। আমি সারেন্ডার হইতে।